আজকে শেরপুর যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমি রোমান ভাইয়ের কাছে কিছু টাকা তুলে দিচ্ছি। আজ যদি আমার বাবা হতো ফেলে দিতে পারতেন? হাজার হাজার মানুষ এই ভিডিও দেখে 50টি টাকা পাঠান না, খুব কষ্ট লাগে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে যারা আমাদের এই ভিডিওটি আজ দেখছেন সকলকেই সালাম, আসসালামু আলাইকুম। এমন এক নিঃস্ব অসহায় হতদরিদ্র বঞ্চিত একজন মানুষের পাশে, একজন মানুষের পাশে, যে মানুষটি দেখেন তার একটি পাও নেই। আজকে আমি শেরপুর যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমারই এই উক্ত সংস্থার সম্মানিত আজীবন সদস্য রুমান ভাইয়ের কথায় আমি এখানে এসেছি। 60 থেকে 70 কোনো উপার্জন করতে পারে না। এই বাবা তার স্ত্রী, তার সন্তান, তার নাতিকে, তিনজন চারজন সন্তানকে নিয়ে কিভাবে চলে বলুন? আসুন না এই ভাইটাকে একটু সুন্দর একটি পথ দেখায়, যাতে সে ডাউল ভাত খেয়ে চলতে পারে। আসুন না, আপনারা আমার দ্বারাই তো এরা হয়তো একটু উপরে সিঁড়িতে উঠবে। হাজার হাজার মানুষ এই ভিডিও দেখে 50টি টাকা পাঠান না, খুব কষ্ট লাগে। তখন খুব কষ্ট লাগে, নিজেকে লজ্জিত মনে হয়, কিসের সংস্থা করবো, কিসের কি করবো। দেখুন, আজ যদি আমার ভাই হতো,
আপনার
আজ যদি আমার বাবা হতো, ফেলে দিতে পারতেন না? ফেলে দিতে পারতাম না। আসুন আমরা মানুষের জন্য একটু সহযোগিতা করার হাত বাড়িয়ে দিই। আজকে এই ভিডিওটি করলাম, সে যদি আমার নিজের ভাই হতো সমস্ত বিসর্জন দিয়ে দিতাম।
ওনার ওনার কিছু বল।
আজকে ওনার কিছু নেই, তার বাবার কিছু নেই, সে বাঁচতে চাচ্ছে। আসুন আমরা মানুষ মানুষের জন্য কাজ করি, মহান রাব্বুল আলামিন সান্নিধ্য পাওয়ার লক্ষ্যে। আজকে শেরপুর যুব সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমি রোমান ভাইয়ের কাছে কিছু টাকা তুলে দিচ্ছি, তার ওষুধপত্র যাবতীয় করতে পারে এবং ইতিম অসহায় মানুষকে নিয়ে আমরা একটু সুন্দর পরিবেশ, সুন্দর সমাজ গড়ি।
ওই ওর কিছু বল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।